নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো পালং চিকেনের চাটনি। তো তার জন্য এখানে আমি শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়েছি তেলের মধ্যে। আর এখানে চিকেনটা আমি ছোট ছোট টুকরো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা একটু ভেজে নেব। আর এখানে আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি। এখানে আছে পালং শাক, ধনে পাতা, একটা পেঁয়াজ, 4-5 কোয়া রসুন এখানে আমি বেটে রেখেছি। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কসুরি মেথি। এবার আমি যে পালংটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এখানে পাকা তেঁতুল আমি গুলে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। এটা একদম শুকনো শুকনো করে নেবো আমি। আমি এর মধ্যেই কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তাই আলাদা করে আর কাঁচা লঙ্কা আমি দিচ্ছি না। আমি নুন দিয়ে দিয়েছি আর অল্প একটু চিনি দিয়েছি। এটা আমি একদম শুকনো শুকনো করে নেব। দেখুন, এর জলটা অনেকটাই শুকনো হয়ে এসেছে। একটু টাইম লাগবে, কেন পালং শাকে তো অনেক জল থাকে, তো ওটা শুকনো হতে একটু টাইম লাগে। তো এইভাবে একটু একদম শুকনো শুকনো করে আপনারা একবার বানিয়ে দেখবেন। তো এটা পরোটা, রুটি, ভাত এর সঙ্গে ভালো লাগবে খেতে। অবশ্যই বাড়িতে কিন্তু এইভাবে একবার বানাবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, একটু লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। নমস্কার।